আমাকে শান্তি মানে একটু শান্তিতে কাঁদতেও দিতে চাইছে না, আমাকে টেনে হিচড়ে, আমাদেরকে টেনে হিচড়ে সেখানে তুলে নিচ্ছে। এর জবাব বাংলার মানুষ দেবে।
আমাকে ঠেলছে কেন? ছাতাটা আমার ঘাড়ের উপর দিয়ে নে, আমার পেছন এইদিকে ধর, পেছন দিক দিয়ে ধর, মাথার উপরে। ব্যাস দাদা, একটু সামনেটা ছেড়ে দাও। এই ছাতাটা আমি এই ধরে রাখবো।
কম নিচে করবে। হ্যাঁ,
দাদা সামনেটা ছেড়ে দিও। তুই আমার দিকে আয়। আরে ছাতা ইয়ে হয়ে যাচ্ছে, ও আমার জল পড়ছে। হ্যাঁ, ওই পাশ দিয়ে দিলে হবে না বাবু, তুই আমার ডান পাশ দিয়েই দে। হ্যাঁ, ঘাড়ের উপরে রাখ, কোনো অসুবিধা নেই।
তুমি অত এগোবে না, অত এগোলে মোবাইল পুরো চলে আসে, তোমার মোবাইল পুরো চলে আসবে না ক্যামেরার সামনে। সামনে তো কেউ নেই, দূরে থেকে এরকম ক্লিয়ার ছবি চলে আসবে। বাড়ি যাবে না তো এখন? এরকম চলে যাবে তাহলে? সেখান থেকে হেঁটে গিয়ে বাস নিতে হবে তো, ওই কী বল টিপু সুলতান মসজিদের ওখানটায়। বলছিলাম না তো হাইকোর্টের ওখানে গেলে বাস পাবে। হাইকোর্টে হ্যাঁ, ঘটকপুকুরে যে কোনো বাসে উঠে যাবেন নাকি? হুম। পানিটা এই টাইমে একটু থেমে যাও।
আমাদের লড়াই চলবে। এসআইআর এর নামে কোনো রকম ভাবে নাগরিক আতঙ্কিত করতে দেওয়া যাবে না। ওবিসি নিয়ে যে ধরনের নোংরামি চলছে এটা বন্ধ করতে হবে।
ক্যামেরাটা একটু নিচু করো।
নওশাদ, যেভাবে তোমাকে আরো একবার গ্রেপ্তার করা হলো এবং আদালতে বিচারক যখন জানতে চেয়েছে যে আনলফুল অ্যাসেম্বলির কোনো ডকুমেন্ট, সেটা কিন্তু দেখাতে পারেনি, কি বলবে? এটা কি একেবারে উদ্দেশ্য প্রণোদিত?
আমি একটা কথা বলি, গতকালকে আমি বলেছিলাম প্রশাসনের যে কর্তারা ছিল সম্পূর্ণ অনৈতিকভাবে আমাদেরকে আটকাচ্ছেন। এবার আপনারা অনৈতিকভাবে আটকাচ্ছেন, আমরা যদি দুটো কথা বলে ফেলি আপনাদের পরিবারের লোকজন কালকে আবার প্রেস কনফারেন্স করে আমাদেরকে কিছু বলবে।
আরে বুমটা তোলো না, আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
সম্পূর্ণভাবে শাসক দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কথা শুনে আমাদেরকে আটকানো হয়েছে। আমাদের আন্দোলনটা কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে, তৃণমূল সরকার তার পুলিশকে এগিয়ে দিয়ে আমাদের আন্দোলনকে ভুলণ্ডিত করার চেষ্টা করেছে। কোর্টের সম্মানীয় বিচারপতি যে প্রশ্ন করেছেন উত্তর দেওয়ার কোনো জায়গা নাই। আমরা সম্পূর্ণ নিরস্ত্র, না আমাদের হাতে লাঠি, না হাতে আমার কোনো অস্ত্র, কিছুই ছিল না। আমরা ধর্ণা মঞ্চে বসছি, সেখানে আমাদের বসতে দেওয়া হচ্ছে না। আমার মাদ্রাসা মসজিদের জায়গা কেড়ে নেওয়া হচ্ছে। আমার অরিজিনাল, আমি এসসি সমাজের মানুষ, এসসি সমাজের মানুষ, আমার পরিবর্তে অন্যজনকে সার্টিফিকেট দিচ্ছে। আমি পরিযায়ী শ্রমিক, আমার পরিবারের লোক পরিযায়ী শ্রমিক, আমার উপর আক্রমণ হচ্ছে, আমার ওবিসি সার্টিফিকেট কার্যকারী হচ্ছে না। আমাকে এসআইআর এর নামে ডিভোটার করতে পারে। যখন আমি আতঙ্কিত, আমি একটু কাঁদতে চাই, ধর্নার মঞ্চে বসে আমি একটু কাঁদতে চাই। এই রাজ্য সরকার আমাকে শান্তি মানে একটু শান্তিতে কাঁদতেও দিতে চাইছে না। আমাকে টেনে হিঁচড়ে, আমাদেরকে টেনে হিঁচড়ে সেখানে তুলে নিচ্ছে। এর জবাব বাংলার মানুষ দেবে।
আপনারা জানেন যে এই যে আন্দোলন, এটা সম্পূর্ণভাবে অরাজনৈতিক একটা আন্দোলন। বিভিন্ন রাজনৈতিক দলকে